এই খড়খড়ে জমিতে কোন পাশে বীজ রোপণ করা হয়েছে বলুন তো এই পাশে নাকি এই পাশে দেখে বোঝা যাচ্ছে না যখন এই বীজগুলো অঙ্কুরোধ হবে তখন বোঝা যাবে সংসারের জন্য বাবাও এরকম বাবা বেঁচে থাকতে বোঝা যায় না বারবার অভিযোগ আসে কি এমন করেছ সংসারের জন্য কি এমন করলে তুমি আমাদের জন্য কি করেছ কিন্তু যেদিন বাবা মারা যায় তারপর বোঝা যায় সংসারের জন্য তিনি কি কি করেছেন এই জমিটা দেখার পর মনে হলো এ পাশে লাগানো হয়ে গেছে নাকি এ পাশে লাগানো হয়ে গেছে প্রকৃত অর্থ বোঝা যাচ্ছে না কারণ কোনো রকম ইন্ডিকেশন নেই শুধুমাত্র একটা শাড়ি থেকে আরেকটা শাড়ির দূরত্ব নির্ধারণ করছেন এই সুতা দিয়ে একটা বীজ থেকে আরেকটা বীজ দশ ইঞ্চি পরপর রোপণ করছেন এই পাশটা রোপণ করা হয়ে গেছে শুধু এইটুকু বাকি আছে এটা বোঝা যাবে কখন জানেন যখন হচ্ছে এই বীজগুলো অঙ্কুরোধ হবে যখন এই ভুট্টা গাছে রূপান্তরিত হবে তখন বোঝা যাবে সংসারও তাই নজরুল ইসলাম কাকার জমিতে আসার পর মনে হলো তিনিও হয়তোবা সংসারে এখন এই ভোটটার বীজের মতো সন্তানরা অনেক অভিযোগ দিচ্ছে কি করেছ কিছুই করনি তুমি ব্যর্থ তোমার মতো বাবা দেখাই যায় না অমুকের বাবা ভালো তমুকের বাবা ভালো কিন্তু তিনি যেদিন এই সংসার পরিক্রমা থেকে বিদায় নেবেন তারপর বোঝা যাবে উনি আসলে সংসারের জন্য কি কি করে গিয়েছিলেন এই খালি জমিটা আর এই বীজ রোপণ করা হয়ে গেছে এই পাশ আর এ পাশে দেখার পর আমার মনে হলো যে স্রেফ সংসারে বাবা হচ্ছে এরকমই আর সন্তানরা শুধুমাত্র দূর থেকে এরকম একটা জমি দেখে যেমনটি আমরা দেখে কাছে আসলাম সন্তানরা এরকমই দেখে তারপর বাবা চলে যাওয়ার পর প্রত্যেকটা সন্তান বোঝে বাবা আসলে কি ছিল যখন এই ভুট্টার গাছগুলো বের হবে বড় হবে সবুজ হয়ে যাবে তখন বোঝা যাবে শাড়ি থেকে শাড়ির দূরত্ব কত ইঞ্চি বীজ থেকে বীজের দূরত্ব কত ইঞ্চি ছিল সব ডায়াগ্রাম করা আছে কিন্তু সুতরাং বাবাকে প্রথমত যেরকম মনে হয় বাবা কিন্তু এরকম না বাবাকে দূর থেকে দেখে বোঝা যায় না বাবাকে বুঝতে হলে বাবার সাথে থেকে সময় দিতে হয় বাবা হারিয়ে গেলে বোঝা যায় বাবা হারানোর আগে কখনো বোঝা যায় না বাবা যখন বেঁচে ছিল তখন কোনো গুরুত্ব বুঝি এখন মারা গেছে এখন বুঝতে পারছি জাগা জমি ঘর বাড়ি সবই রেখে গেছে বাবা বাবারা মনে হয় যে এই ভুট্টার বিষির মতন তখন এই গাছ হলি তখন বোঝা যায় যে বাবা কি জিনিস